Another video. Abul Aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে parivesh portal 2.0 নিয়ে যে কনফিউশনটা আছে, যে কি কি পাখির ক্ষেত্রে করতে হবে, কি কি পাখির ক্ষেত্রে করার দরকার নেই, বা কিভাবে কি প্রসিডিওর আছে, সেই ভিডিওটা আপনারা তো দীপঙ্করদার ভিডিওতে দেখেছেন। তো তারও কিছু বিষয়ে কিছু ধোঁয়াশা থেকে যায় সেই কোয়েশ্চেনগুলো, সেগুলো আমরা হয়তো 28 তারিখের পরে আমরা পাবো। তো বেসিক্যালি দেখুন, পরিবেশ 2.0-তে আপনারা যখন গুগলে গিয়ে সার্চ করবেন parivesh 2.0, সেইটাতে সার্চ করার পরে ওখানে আপনার আসবে লগ ইন পরিবেশ 1 আর parivesh 2.0, আর একটা আসবে রেজিস্ট্রেশন। তো আপনারা চলে যাবেন রেজিস্ট্রেশনে, চলে যাবেন রেজিস্ট্রেশনে ঢুকে আপনার যে আগের যে ইউজার আইডি বা পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, অথবা আপনারা পরিবেশ 1.0-তে প্রথমে আপনাদের আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করতে গেলে কি আপনার হচ্ছে প্যান কার্ড লাগে আর হচ্ছে আধার কার্ড লাগে, ঠিক আছে? প্যান কার্ড আধার কার্ড দিয়ে সমস্ত ডিটেলিং করিয়ে তারপরে একটা ওটিপি আসে, ওই ওটিপি দিয়ে আপনি আপনার প্রথমে আইডিটাকে ক্রিয়েট করে নিলেন। এবার আইডিটাকে ক্রিয়েট করার পরে যখন রেজিস্ট্রেশনে আপনারা যাবেন, সমস্ত কিছু রেজিস্ট্রেশন হওয়ার পরে 2.0-তে যখন আপনারা লগ ইন করে ঢুকবেন, ওখানে যাবেন হচ্ছে আপনার এক্সোটিক স্পিসিস। এক্সোটিকে যখন আপনি ঢুকবেন, ওখানে গিয়ে আপনার পর পর একটা ফর্ম আসবে, বার্ড ওনার নেম বা অ্যাড্রেস, সমস্ত কিছু, আধার নাম্বার এগুলো আসবে। ওখানে গিয়ে একটা পেমেন্ট আছে, ঠিক আছে, সেই পেমেন্টের ওয়েবসাইটের এটাও আমি ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। ওখানে গিয়ে আগে আপনাকে 1000 পেমেন্ট করতে হবে, এসবিআই একটা কিউআর আসবে, স্ক্যান করে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে তারপরে এই ট্রানজাকশন আইডিটা দিয়ে তারপরে এই মেন সাইটে দুটো ট্যাব ওপেন করতে হবে। এবারে ট্রানজাকশন ডিডি নাম্বারটা আপনি অ্যাড করলেন, তারপরে আপনার পাখির যে এটা আছে, কোন কমন নেম কি আছে, সাইন্টিফিক নেম কি আছে। কমন নেম ধরুন আমি ধরে নিচ্ছি লাভবার্ড, লাভবার্ডের কমন নেম হচ্ছে লাভবার্ড আর সাইন্টিফিক নেম হচ্ছে অ্যাগোপনিস। তাহলে অ্যাগোপনিসটাকে দিতে হবে, তার ছবিটা আপলোড করতে হবে যেটা 5 MB-র মধ্যে, ঠিক আছে, পিডিএফ বা জেপিজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। তারপরে ডকুমেন্টটি আপনার ওই পাখির এগেনস্টে কি কি ডকুমেন্টটি আছে, যদি পরিবেশ 1-এ থাকে তাহলে সেই ডকুমেন্টটিটা আপনাকে এখানে আপলোড করতে হবে, আর যদি না থাকে তাহলে আপনাকে কিন্তু একটা ট্রান্সফার অন্তত লেটার নিয়ে রাখতে হবে। ধরুন অনেকে মার্কেট থেকে নিয়ে রেখেছে বা অনেকে আগে তো ট্রান্সফারের ব্যাপারটা ছিল না, সেক্ষেত্রে যে ফার্ম ওনার কাছ থেকে আপনি নিয়েছিলেন সেই ফার্ম ওনার কাছে একটা লিখিত নিতে হবে যে আমি অমুক লোক, আমার ফার্মের নাম এই, আমি এত তারিখে এই লোককে এই মেল কি ফিমেল এই পাখি আমি দিয়েছি, এটা দিয়ে ইতি বলে একটা ওই ট্রান্সফার সার্টিফিকেটটা ওটা কিন্তু আপনার কাছে রাখতে হবে, এটা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে। কেন বলছি? কারণ দেখুন যে এটা অ্যাকচুয়ালি গ্র্যান্টেড হবেই আমি বলছি না, বাট সাপোর্টিং হিসাবে এটা রাখা দরকার। আমার ট্রান্সফার তো আগে থেকেই মোটামুটি 6 মাস আগে থেকেই ছিল, বাট যারা নেয়নি কোনো কারণে মোটামুটি নেয়নি, সেটা কিন্তু এবার থেকে লিখিত নিয়ে আপাতত সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে রাখতে হবে এবং ডিডি নাম্বার দিয়ে তারপরে নেক্সট স্টেপে আধার কার্ড দিয়ে পিন জেনারেট করে তারপরে কমপ্লিট হবে, ঠিক আছে।
এবং চালানের ওটাও আপনাকে আপলোড করতে হবে। তো প্রসিডিওরটা দীপঙ্করদার ভিডিও দেখলে আপনার পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে যাবেন, কিন্তু কিছু ধোঁয়াশা থেকে যায়। কি কেন বলছি, কারণ দেখুন যারা নতুনভাবে এক জোড়া দু জোড়া দিয়ে হয়তো লাভবার্ড হয়তো শুরু করতে যাচ্ছে, বদ্যি পাখির জন্য রেজিস্ট্রেশন এখানে কোনো অপশান দেয়নি, জাবা পাখির কিন্তু দিয়েছে, ককাটেলের কিন্তু দেয়নি। তো যারা ককাটেল করছেন এবং বদ্যি করছেন তাদের কোনো রকমের অসুবিধা নেই। যারা লাভবার্ড করছেন সেক্ষেত্রে ওদের কিন্তু ফিশারি গ্রুপের অ্যাগোমনিস ফিশারি বলে অপশানটা কিন্তু আছে, আমি নিজে দেখেছি। তাই অ্যাগোমনিস ফিশারি মানে আপনার যদি ফিশার লাভবার্ড থাকে সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এবার তার জন্য 1000 টাকা। যে অ্যামাজন গ্রে প্যারট ম্যাকাও করছে, যে মানে কি বলবো লরি কিডসও করছে, তারও ক্ষেত্রে 1000 টাকা। এটা কেমন একটা ব্যাপার হয়ে গেল না? তাই বন্ধুরা চিন্তার কোনো কারণে 28 তারিখ পর্যন্ত আমরা প্রত্যেকেই ওয়েট করছি। যাদের মনে হচ্ছে হাই মিউটেশনের ধরুন বড় জাতের পাখি আছে, ধরুন গ্রে প্যারট আছে বা কনুরের বড় কোনো মিউটেশন আছে বা লরিজের কোনো দামি মিউটেশন আছে, তো তারা অবশ্যই রেজিস্ট্রেশনটাকে করিয়ে নেয়। যদি অসুবিধা হয় আমি তো আপনার সঙ্গেই আছি, টাকার প্রবলেম নেই, আপনাকে একটা টাকাও দিতে হবে না। যেখানে যা প্রবলেম হবে সেটা আপনাকে আমি সাপোর্টিং করে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই। আগেও বলেছি এখনও বলছি, চারানা পয়সা আমাকে দিতে হবে না, গভর্নমেন্টকে 1000 টাকা দেবেন। যেখানে যা অসুবিধা হবে আমি ফোন করবেন, আমি সেটাকে আপনাদেরকে হেল্প করে দেবো, চিন্তার কোনো কারণ। দেখুন প্রশ্ন অনেক কিছুই থেকে যায়। এবং আরেকটা জিনিস দেখলাম, এন্ট্রি করার সময় মেল ফিমেলের ডিফাইন আছে, যে কটা মেল কি মেল সেটা আপনাকে ডিফাইন করতে হচ্ছে। যে বাচ্চা পাখি হ্যান্ড ফিডিং করেছে তার তো ডিএনএ নেই, তাহলে মেল ফিমেল নেই, সে কিভাবে করবে? এই একটা বিষয় ধোঁয়াশা থেকে যাচ্ছে। এবং 1000 যে আমরা পরিবেশের এর জন্য আমরা যে ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা যে পেড করছি সেটার এগেনস্টে আমরা কি পাবো? শুধুমাত্র কি স্ট্যাম্প? আজকের দেখুন অনেক দোকান আছে যাদের রেজিস্টার্ড দোকান নয়, যাদের লাইসেন্স নেই, তাদেরও দোকান চলছে। আজকের যদি দেখা যায় আজকের আমাদের ওষুধের লাইসেন্স আছে, আমরা আজকের রিটেলিং করছি, ওষুধ ব্যবসা করছি। অনেক মুদিখানা দোকান আছে তারা কিন্তু ওষুধ রেখেছে, র্যানট্যাক রেখেছে, দেখবেন স্যারিডন রেখে দিয়েছে, ওআরএস রেখে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওদের তো ড্রাগ লাইসেন্স নেই, বাট এগুলো কিন্তু ড্রাগ ছাড়াও কিন্তু ওরা রেখে দিয়েছে এবং দিব্যি বিক্রি করে যাচ্ছে। আপনার থেকেও দেখবেন বেশি র্যানট্যাক বিক্রি করে যাচ্ছে। তো এই জিনিসগুলোই কিন্তু আজকের মার্কেটে ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে। যার রেজিস্ট্রেশন করিয়েছিল, যারা ওয়ানে ইয়ে করেছিল তারই ভেরিফিকেশন হয়েছে, যার করায়নি তার কিন্তু ভেরিফিকেশন হয়নি। এই যে ভয়টা, দেখুন ভয় দেখিয়ে মানুষকে অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। আজকের দিনে পাখির মার্কেট এমনিতেই খারাপ, প্রত্যেকে একটা প্যানিক প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে আছে যে পাখি রাখবো না ছেড়ে দেবো, রাখবো না ছেড়ে দেবো। তার মধ্যেই যদি কাটার ওপরে যদি আপনি লঙ্কা গুঁড়ো দিয়ে দেন বা নুন দিয়ে দেন তাহলে কেমন জ্বলবে? আজকের পরিস্থিতি ঠিক সেমই হয়েছে। যাদের আজকের বড় পাখি আছে তাদের কিন্তু চিন্তা নেই, যার 5 লাখ টাকার ম্যাকাও আছে সে কিন্তু 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশনের সমস্ত কিছু এন্ট্রি করে তার কিন্তু গায়ে লাগবে না। আর আজকের দিনে যদি আপনি ফিশারি ওইটা করেছে, যদি আপনি একটা 2000 টাকার হয়তো দেখুন গ্রিন ফিশার অফলাইন আজকে 3000 টাকা কি 4000 টাকা দামে ম্যাক্সিমাম ধরে নিচ্ছি, যদিও মার্কেটের থেকে অনেক কম দাম, তাহলে সেটাকে রেজিস্টার করতে গেলে আজকে আমাকে 1000 পে করতে হবে, এবং যখন আবার ট্রান্সফার সার্টিফিকেট দেবো সেক্ষেত্রেও 1000 পে করতে হবে। তাহলে এটা একটা কেমন একটা অন্যরকম হয়ে গেল না?
তাই আমরা সিচুয়েশন ধরে আছি যে 28 তারিখের পরে কি কি আপডেট আসে আসুক। গভর্নমেন্টের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে যারা কম দামের পাখি করছে তাদেরকে কম একটা পার্সেন্টেজ সেটিং করে দিতে, 5% কি 10% দিতে হবে। তাহলে সেই অনুযায়ী সে ক্যালকুলেশন করে সে তার থেকে ফরেস্ট অফিস থেকে লোক এলো, ভেরিফিকেশন করলো যে এই পাখি আছে, এর এগেনস্টে আমরা এত টাকা বছরে হোক 2 বছর হোক রেজিস্ট্রেশন আমরা থাকলো, সেটা যখন যে পাখি কিনবে সেখান থেকে তার রেজিস্ট্রেশন ফিটা সে এক্সট্রা নিয়ে নেবে, হয়ে গেল ঝামেলা শেষ। যেমন আমাদের জিএসটি বিল হয়, জিএসটি 6 6 সেন্ট্রালের 6 আর স্টেটের হচ্ছে 6, এরকম ভাগ হয়ে গেল। তাহলে সেম জিনিসটাই হচ্ছে এটাই। তাই আপনাদেরকে বলবো বেশি প্যানিক হবে না, যদি মনে হয় কোথাও অসুবিধা হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আশা করি অসুবিধা হবে না। দীপঙ্করদার ভিডিওটাকে আপনারা ভালো করে একদম মন দিয়ে দেখুন, আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। যারা 1000 2000 3000 চাইছে, এগুলো একটা ইনকামের জায়গা, ভয় দেখিয়ে সোজা কথা ইনকাম করার একটা রাস্তা, ঠিক আছে, আর কিছুই নয়। দেখুন গভর্নমেন্ট নিয়ম তৈরি করছে যেমন, সেটা কি যারা পাখি প্রেমিক তাদের ভালোর জন্য করা দরকার। হ্যাঁ ডেফিনেটলি সেটা আপনার পাখি আপনার নামে রেজিস্টার থাকবে, হয়ে গেল সব কিছু ঠিক আছে। যে একটা নতুন ব্রিডার যে শখে রেখেছে তার কাছেও যদি 1000 টাকা পে করতে হয় না, তার কিন্তু গায়ে লেগে যায়। অনেকেই আছে পাখির দানা কিনতে পারছে না, অনেকে আছে পাখি রাখবো কি রাখবো না ঠিক নেই, তারা যদি এই সিচুয়েশনে তাকে বাধ্য হয়ে পাখি ছেড়ে দিতে হবে, যদি তুলে নিয়ে যায় যাবে, তা কি হবে, কদিন হয়তো 4-5 দিন হয়তো খাবে, তা কি হবে, আগেও খেয়েছে এখন নাহলে খাবে, ছেড়ে দেবো, অসুবিধার কি আছে, এমনিই তো টেনশনের মধ্যে দিয়ে সময় কাটছে। তো তাই বলবো বন্ধুরা বেশি প্যানিক হবে না, পেশেন্স রাখুন 28 তারিখ পর্যন্ত। আর যদি মনে হয় রেজিস্ট্রেশন করাতেই হয় তাহলে ডেফিনেটলি আপনারা রেজিস্ট্রেশন, আমি কোনো নিয়মের খেলাম না, বাট যেটা পাখি প্রেমীদের সুবিধা হয় সেটা তো আমরা বলবোই, কারণ আমরা পাখি প্রেমিক, আমরা জানি যে একটা পাখিকে ছোটবেলা থেকে বড় করতে গেলে, বাচ্চা থেকে বড় করতে গেলে কতটা কষ্ট হয়, কতটা মেহনত লাগে, সেটা একমাত্র যে পাখি পোষে তারাই কিন্তু জানে। কথাটা বুঝতে পেরেছে? তো আশা করি যদি আমার সঙ্গে আপনারা একমত হন ডেফিনেটলি অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাইক দেবেন। আপনারা ভিডিও দেখছেন লাইক করছেন না, যারা ভিডিও দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইবও করছেন না, কেন করছেন না আমি বুঝতে পারছি না। আপনারা ভিডিও দেখছেন, সব ইনফরমেশন পাচ্ছেন, তারপরেও গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করছেন। তাই ডেফিনেটলি আপনাদের উদ্দেশ্যেই, পাখি প্রেমীদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আর আমি যে কথাটা বলি সেটা আপনারা দেখবেন ডকুমেন্টটি নিয়েই বলি। তাই এই বিষয়টা যদি সহমত হন ডেফিনেটলি লাইক দেবেন, আর চ্যানেল যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষা করুন, 28 তারিখের পরে নতুন কি আপডেট আসে, কারণ যারা হ্যান্ড ফিডিং এর বাচ্চা নিচ্ছে তাদের তো মেল ফিমেল নেই, তারা কি করবে, বা যারা মার্কেট থেকে পাখি কিনেছে তাদের তো ট্রান্সফার সার্টিফিকেট, তারা কিভাবে অ্যাড করবে, এই বিষয়গুলো খুব খুব কিন্তু কনফিউশন একটা ব্যাপার। যার কাছ থেকে পাখি কিনেছেন সে হয়তো রেজিস্ট্রেশন করায়নি, তাহলে আপনি কিভাবে ট্রান্সফার সার্টিফিকেট পাবেন, এখানে অনেক কিছু কোয়েশ্চেন থেকে যায়। তাই বন্ধুরা প্যানিক হওয়ার দরকার নেই, আস্তে আস্তে জিনিসটা হবে। 28 তারিখের পরে আমরা আশা করছি যে আরো কিছু নতুন আপডেট আসবে, রেজিস্ট্রেশন আরও হবে, টেনশন নেওয়ার ব্যাপার নেই। আর যার মনে হচ্ছে যে অল্প অল্প যে পাখিগুলো আছে কনুর বা এ তার সমস্ত কিছু আছে, তারা সেইভাবে করুক, অসুবিধা নেই। যেখানে যে অসুবিধা হবে আমি আছি, টেনশনের ব্যাপার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী আপডেটের জন্য আপনারা অপেক্ষা করুন।